হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা আর তোমরা দেখছো piulip। তো আজ সকাল থেকে বৃষ্টি শুরু। সকালবেলা উঠেছি, উঠার পর থেকে ভাবলাম একটুখানি একটু হাঁটাহাঁটি করব, কিন্তু না, সকাল থেকে বৃষ্টি শুরু। তো যাই হোক, সবাই এখন ঘরবন্দি, আর আমি এখন ছাতা নিয়ে বেরিয়ে গেছি, একটু উঠোনটা ছাতা নিয়েও ঘুরবো। আর সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। তো চলো দেখাচ্ছি কে কি করছে এখন। তো আমাদের জাইবু চা খাচ্ছে। জাইবু, চাটা কি ভালো হয়েছে জাইবু? এখানে এখন চকলেট ভাগাভাগি হচ্ছে। দেখি কতগুলো চকলেট নিয়ে এসেছিস, আমাদেরকে দে একটা করে।
দাঁড়া,
দে পালস একটা, আর একটা দে বুবান, একটা দে।
হ্যাঁ আমি দেবো না।
পড়ে গেল একটা, আরেকটা দে। আর এদিকে সকাল সকাল আমাদের বাড়ির পূজারি পুজো দিচ্ছে। এই যে
গ্রামের দিকে থাকলে এই এক সুবিধা, প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায় আর ঝুড়ি ঝুড়ি ফুল দিয়ে পুজোও দেওয়া যায়। যদিও শহরের দিকেও আজকাল ফুল পেতে খুব একটা অসুবিধায় পড়তে হয় না। যাই হোক, বোন ওদিকে পুজো দিচ্ছে আর এদিকে মা বসিয়ে দিয়েছে রান্না। চলছে এখন ডাল ফোড়ন দেওয়া। পুজো শেষে ঠাকুর ঘরের সৌন্দর্যটা আরো বেড়ে গেছে, কতটা সুন্দর লাগছে দেখো। ছোটবেলায় আমাদের বাড়িতে দুটো স্থলপদ্মের গাছ ছিল, একটা গোলাপি আর একটা সাদা। গাছ ভরে ফুল হতো, আমি ওই ফুলের লোভেই পুজো দিতাম। চলো এরপর আবার রান্নাঘরে চলে আসলাম। আর এখন রান্না হচ্ছে লাউয়ের খোসা ভাজা। আর এটা কি বলতো, এটা কচুর আঠি, মানে কচু গাছের গোড়াটা। তোমাদের বলেছিলাম না কচু গাছের শেকড়টা বাদ দিয়ে মোটামুটি সবকিছুই খাওয়া যায়। এটাকে এখন সেদ্ধ করা হয়ে গেছে। এখন এতে আমি শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেবো। আর এই মাখাটা গরম ভাতে দারুণ লাগে খেতে। সেই কারণেই তো এই কচু দেখে সকালে আজকে সবাই ভাত খাবে বলেছে। আর মাও তাড়াতাড়ি সকালবেলা উঠেই বসিয়ে দিয়েছে গরম ভাত। তো চলো রেডি হয়ে গেছে আমার কচু গাছের গোড়া বা কচুর আঠি ভর্তা বা মাখা, যেটাই তোমরা বলতে পারো। আর এটা দিয়ে এখন আমরা সকালের খাবারটা সেরে নেব। খাওয়া দাওয়ার পরে এখন দুপুরের রান্না শুরু হয়ে গেছে। আর এই যে লাউ শাকটা আমি রান্না করেছি।
বসেছে এই যে তিনজন মিলে, আর ইনি তো একদম শুয়েই পড়েছেন।
এতক্ষণ তো বসে বসে করছিলাম, মাজাটা ধরে গেল।
বাবা কি হচ্ছে, জগন্নাথ ঠাকুর আঁকছে। আসলে রথটা টানবে, ঠাকুর নেই, ওই জন্য ছবি এঁকে সেটা চিটাবে।
এই দুটো এই দুটো আমি করেছি।
আরে ঠাকুর আছে ওই যে,
ওই ভারী ঠাকুরটা তো হবে না।
ওইটা বাড়ি ঠাকুর না, ওই যে ওখানে চিটানো।
তুই চান টান করবি না? ছবিটা এঁকেছে রিম, রং করছেও রিম। সঙ্গীর আবার একটু হাত দিতে ইচ্ছা করলো।
না, আমি এই জগন্নাথ আর সুভদ্রা এঁকেছি।
হ্যাঁ, আর এনার কোনো কাজ নেই, ইনি খালি দেখেই যাচ্ছেন।
এনার কোনো কাজ নেই।
দেখি দেখি।
চলো রথ পুরো রেডি। এখন এই রথ নিয়ে যতটা না বেশি খেলা হবে তার থেকে বেশি মারামারি করা হবে।
তো আমরা এখন বিকেলের দিকে কাঁঠাল ভাঙছি, খাবো। এই কাঁঠালটা হচ্ছে দিদিদের ওখান থেকে নিয়ে এসেছি, দিদিদের গাছের কাঁঠাল। এটা নাকি খাজা কাঁঠাল, দেখা যাক কিরকম কি। কিন্তু কোয়াগুলো ভীষণই ছোট। হ্যাঁ শক্ত আছে। দিদিদের এই গাছের কাঁঠালটা খাজা শুনেছি অনেকদিন আগে, আমি খাইনি, এবছর প্রথম খাবো। বাবা এই গন্ধটাই কেমন, কাঁঠালের গন্ধটা আমার ভালো লাগে না। তো এই যে কাঁঠাল ভাঙা হয়ে গেছে, এখন দেখি কে কে খায়। সবাই তো আবার এগুলো পছন্দ করে না, আমাদের বাড়িতে অন্তত। চলো।
মোমো,
হ্যাঁ মোমো, মোমো বুবান মোমো খেয়ে দেখো। রিম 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 এদিকে।
কি গন্ধ।
হ্যাঁ, কাঁঠালের এটাই গন্ধ বাবা, কাঁঠালের এরকমই গন্ধ। তুমি একটা খেয়ে দেখো, ভালো লাগছে? হুম, ভালো খাজা কাঁঠাল, ভালো লাগছে। রিনা নে একটা, রিম নে। ভালো না?
কোনটা খাজা?
সবই।
তাহলে
একটা কাঁঠাল ভাঙলে সবগুলোই খাজাই হয়। ভালো লাগছে খেতে।
কোথায় বন্দুকটা কোথায়?
নিচ্ছে না কেউ তোকে। আর এদিকে দেখো এইমাত্র আমাদের কাঁঠাল গাছ থেকে একটা কাঁঠাল পড়লো, দেখাচ্ছি কোথায়। এই দেখো ওপর থেকে পড়ে একদম চারিদিকে গেছে ছড়িয়ে। দেখি কাঁঠালটা কেমন,
কাঁঠালের কোষগুলো তো সলিড কোষ।
কিন্তু ভীষণ নরম। এত এই বাবা দারুণ লাগছে কিন্তু।
এ কোষটা নিয়ে তো যাবোই,
হ্যাঁ তুমি নিয়ে যাও এটা এরকম করে। মামা ওমা নেবে? দেখো কত ভালো,
কোষটা দেখো শুধু।
খুব সুন্দর আছে দেখো। এই মাছিগুলো ভন ভন করতে দেখলে না বিরক্তি লাগে।
একটা বাটি নিয়ে আসো না।
ইস কি সুন্দর লাগছে, আমার খেতে ভাল লাগছে না কিন্তু আমার দেখতে ভাল লাগছে এটা।
আচ্ছা,
হুম, এটা সরাই আগে। তোমার গরু বেশ মজা করে খাবে।
এই গন্ধে গরু যা অবস্থা করে জানিস।
আমাদের বাড়িতে মোটামুটি অনেকগুলোই আম কাঁঠাল গাছ আছে, কিন্তু ছোটবেলা থেকে আমরা তিন বোনের ধারে কাছে ঘেঁষতাম না। যদিও দু একটা আম খেতাম, কিন্তু কাঁঠালের দিকে তো ঘুরেই তাকাতাম না। আমাদের বাড়ির গাছের কাঁঠাল আমি মন ভরে খেয়েছিলাম যে বছর বুবান হয়েছিল সেই বছর, তারপর থেকে আবার যেই কে সেই। যাই হোক, তো চলো আজ তাহলে আসি, আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো চলো বাই, ভালো থেকো সবাই।